একদিন ইঁদুর চিৎকার করে উঠল, আমার খাবার চুরি হয়েছে!
আমি তো কিচ্ছু নেইনি।
সত্যি বলছি।
তর্ক নয়। এখন আমি বিচার করব।
সবাই চোখ বন্ধ করল, কিন্তু শিয়াল করল এক চালাকি।
এই তো।
খাবার কমে গেছে, বানরই দোষী।
আমি কিছু খাইনি, সত্যি কসম।
আমি সব দেখেছি, শিয়ালই খাবার খেয়েছে।
আমি ভুল করেছি দ আমি বিচারকের যোগ্য না।
চলো বন্ধু হয়ে আবার শুরু করি।
নিজে সৎ না হলে অন্যকে সঠিক পথে চালানো যায় না।